আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বায়ুর চাপের সাথে জলীয় বাষ্পের সম্পর্ক নিয়ে একটু কথা বলবো। বেসিক্যালি এটা হচ্ছে এইচএসসি ফার্স্ট পেপারের অধ্যায় টেন, মানে হচ্ছে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব থেকে একটা ছোট্ট টপিক নিয়ে আমরা কথা বলবো। তো এই টপিকটা বইয়ে এমনভাবে লেখা আছে যাতে স্টুডেন্টরা না বুঝে। আমি জানি না বইয়ে কেন এইভাবে লেখা আছে যে যাতে স্টুডেন্টরা না বুঝে। আসলে খুব সহজ ভাষায় জিনিসটা একদম বেসিক নিয়ে আলোচনা করব আমরা, এবং এটার সাথে আপেক্ষিক আর্দ্রতার একটা কোরিলেশন ক্রিয়েট করবো এখানে আমরা। তো আজকের লেকচারটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে এক্সপ্লেনেটরি কোয়েশ্চন আসতে পারে, বেসিক্যালি আসে না, এমসিকিউতে আসে, যেমন বিভিন্ন অ্যাডমিশন টেস্টে, medical admission test বা বিভিন্ন জায়গায় অ্যাডমিশন টেস্টে এখান থেকে কয়েকটা কোয়েশ্চন আসতে পারে। বেসিক যদি আমরা জেনে রাখি তাহলে আশা করি কোয়েশ্চনগুলো সলভ করতে কোনো ধরনের সমস্যা হবে না। তো লেকচার মনোযোগ দিয়ে করার জন্য আমি সবাইকে অনুরোধ করব, কারণ আশা করি এই লেকচারের পর কোনো ধরনের কনফিউশন থাকবে না। আচ্ছা, তো বায়ুর চাপের সাথে জলীয় বাষ্পের সম্পর্ক। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের মনে রাখতে হবে বায়ু এবং জলীয় বাষ্প, জলীয় বাষ্প এই দুইটা কিন্তু একই জিনিস না। আমরা অনেকে হচ্ছে কনফিউশন বলি যে বায়ু এবং জলীয় বাষ্প সেম জিনিস, অনেকের ধারণা হচ্ছে এটা, কিন্তু বায়ু এবং জলীয় বাষ্প কখনোই এক জিনিস না। বায়ু তো বায়ু, বায়ুতে বিভিন্ন ধরনের গ্যাস থাকে, যেমন অক্সিজেন, নাইট্রোজেন, এই ধরনের গ্যাসগুলো থাকে। আর জলীয় বাষ্প হচ্ছে এইচ টু ও, জলীয় বাষ্প বেসিক্যালি হচ্ছে এইচ টু ও। সো বায়ু এবং জলীয় বাষ্প কখনোই এক জিনিস না, এই কনসেপ্টটা আগে মাথায় রাখতে হবে। ওকে, তাহলে এক জিনিস না কি হলো ব্যাপারটা? তো কোনো একটা জায়গায় বায়ু আছে, তো বায়ু যে চাপ দেয় তাকে কি বলে? বায়ু চাপ। খুব সোজা ব্যাপার, কোনো একটা জায়গায় বায়ু আছে, এখন এই বায়ুগুলা যে চাপ দেয় তাকে কি বলে? বায়ু চাপ। খুব সুন্দর কথাবার্তা। তো কোনো একটা জায়গায় জলীয় বাষ্প আছে, জলীয় বাষ্প আছে, তাহলে জলীয় বাষ্প যে চাপ দেয় তাকে কি বলে? বাষ্প চাপ। খুব সোজা ব্যাপার না? খুব সোজা ব্যাপার। তো আমরা জিনিসগুলো একদম খুব ইজিলি আলোচনা করব, কোনো কঠিন পড়াশোনা নাই। বায়ু যে চাপ দেয় তাকে বলে বায়ু চাপ, জলীয় বাষ্প যে চাপ দেয় তাকে বলে জলীয় বাষ্প বা বাষ্প চাপ। খুব ভালো। তো আমরা একদম বাচ্চাকাল থেকে সে নাইন টেন থেকে একটা সূত্র জানি, ঘনত্ব সমান ঘনত্ব সমান ভর বাই আয়তন।
তাহলে কোনো একটা জায়গায় ভর যত বেশি ঘনত্ব তত বেশি। তো কোনো একটা এরিয়াতে যদি বায়ুর পরিমাণ বেশি হয়, যদি বায়ু বেশি হয়, তাহলে সেখানে বায়ুর ঘনত্ব কি? বায়ু বেশি মানে বায়ুর ভর বেশি, তাহলে বায়ুর ঘনত্ব কি হবে? বেশি, তাহলে বায়ুর ঘনত্ব বেশি। ঠিক সেম ব্যাপার, কোনো একটা জায়গায় জলীয় বাষ্প বেশি, জলীয় বাষ্প বেশি, তাহলে সেখানে জলীয় বাষ্পের চাপ কি হবে? সরি, সেখানে জলীয় বাষ্পের ঘনত্ব কি হবে? জলীয় বাষ্প ঘনত্ব কি হবে? বেশি। খুব সিম্পল কথাবার্তা কিন্তু। আচ্ছা, আমরা জিনিসটাকে একটু ডিপে যাই। সাপোজ এটা একটা আমাদের বায়ুমণ্ডল, আমরা একটা সিম্পল বায়ুমণ্ডল ধরে নিলাম এখানে। হ্যাঁ, তো বায়ুমণ্ডলে কি আছে? বায়ু আছে। সাপোজ সেগুলো হচ্ছে বায়ু। আচ্ছা, খুব ভালো কথা। তাহলে এই বায়ুগুলা যে চাপ দেয় তাকে বলে বায়ু চাপ, এবং এই বায়ুগুলার যে ঘনত্ব তাকে কি বলে? বায়ুর ঘনত্ব। খুব ভালো কথা। এখন আমি এই বায়ু ঘনত্বের সাথে বা বায়ুমণ্ডলের সাথে একটা এখানে কানেকশন করে একটা জিনিসের সাথে কানেকশন করে দিলাম। সাপোজ হচ্ছে, সাপোজ আমরা এগুলোর সাথে দিলাম, এখানে একটা জিনিসের সাথে আমরা কানেকশন করে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে বায়ুমণ্ডল, এটার সাথে আমরা একটা জিনিসের কানেকশন করে দিলাম, এর মধ্যে আছে পানি। তাহলে আমরা হলুদ কালার এগুলো দিয়ে বোঝাচ্ছি পানি বা তরল, এবং লাল কালার এগুলো দিয়ে বোঝাচ্ছি আমরা কি? বায়ু। হ্যাঁ, তো কি হইলে ব্যাপারটা আসলে? এখনও আসলে ব্যাপার কিছু হয় না, আমরা একটু পরে ব্যাপারটা দেখতে পাবো কি হয় এখানে। এই যে বায়ু, এই যে জলীয় বাষ্প, তার নিচে আমরা একটা মোমবাতি জ্বালাই দিলাম। হ্যাঁ, তো মোমবাতি এখানে তাপ দিবে, যেহেতু পানি, পানি সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে একসময় কি হবে? পানি বাষ্প হবে, আমরা জানি সবাই। তো ইন that case যখন পানি বাষ্প হবে, এখান থেকে পানিগুলা বাষ্প হয়ে উড়ে উড়ে এখানে যাবে, তাই না? বাষ্প উড়ে উড়ে এখানে যাবে। তো আমরা এখানে বায়ুমণ্ডলকে যেভাবে একটা বক্সের মধ্যে আবদ্ধ করে রেখেছি, বায়ুমণ্ডল তো আদৌ ঠিক সেভাবে বক্সের মধ্যে আবদ্ধ থাকে না, বায়ুমণ্ডল খোলা একটা স্পেসে থাকে। তো আমরা ধরে নিচ্ছি খোলা একটা স্পেস, তাও বোঝার সুবিধাতে একটা বাউন্ডারি এঁকেছি। আচ্ছা, যাই হোক, তো এখান থেকে জলীয় বাষ্প উঠতেছে। তো এইখানে যে বায়ুগুলো আছে, জলীয় বাষ্প যখন উঠবে, তো এটা হচ্ছে খোলা, আমি ধরে নিচ্ছি এটা খোলা, সাপোজ এখানে হচ্ছে খোলা, এটা যেহেতু বায়ুমণ্ডল কোনো বাউন্ডারি থাকে না, তো ধরে নিচ্ছি খোলা। হ্যাঁ, তো যখন এখান থেকে জলীয় বাষ্প এখানে যাবে তখন কি হবে? তখন জলীয় বাষ্প এই যে বায়ুগুলোকে বের করে দিবে এবং জলীয় বাষ্প সেই জায়গাগুলো নিয়ে নেবে। সাপোজ এইখানে হচ্ছে বায়ুগুলোকে জলীয় বাষ্প বের করে দিল, তারা হচ্ছে এরিয়ার বাইরে চলে গেল, কিছু জলীয় বাষ্প এখান থেকে বাইরে চলে গেল এরিয়া থেকে। হ্যাঁ, জলীয় জলীয় বাষ্প কিছু হচ্ছে বাইরে চলে গেল। তাহলে এই এরিয়াতে এই এরিয়াতে আমি দেখাচ্ছি এখানে কি, এই এরিয়াতে সাপোজ এই এরিয়াতে হচ্ছে আমাদের এখন বায়ু, বায়ুটা নাই, এই এরিয়াতে আমাদের হচ্ছে এখানে কি জলীয় বাষ্প। হ্যাঁ, বায়ুটা বাইরে বের হয়ে গেল। তাহলে আমি যদি এখানে কোয়েশ্চেন করি, আগে যে পরিমাণ বায়ু ছিল এখন কি সেই পরিমাণ বায়ু আছে? না। তাহলে আমাদের এইখানে কথা হচ্ছে কি, আগে যে পরিমাণ বায়ু ছিল এখন সেই পরিমাণ বায়ু নাই, মানে কি? মানে হচ্ছে বায়ুর ভর কমে গেছে। তাহলে আমরা একটু আগে যে একটা সূত্র দেখেছিলাম, বায়ুর ভর যদি কমে যায়, বায়ুর ভর যদি কমে যায় তাহলে বায়ুর ঘনত্ব কী হবে? কমে যাবে। তাহলে এই যে ফিগারের মধ্যে বায়ুর ঘনত্ব কি আগের চেয়ে কমে গেল। বায়ুর ঘনত্ব আমি এখানে লিখি, বায়ুর ঘনত্ব কমে গেল, বায়ুর ঘনত্ব কমে গেল। আচ্ছা, এবং এই যে জলীয় বাষ্প উঠতেছে, এখানে তো আগে কোনো ধরনের জলীয় বাষ্প ছিল না, কিন্তু এখন আবার জলীয় বাষ্প আছে। তাহলে এখানে জলীয় বাষ্পের ঘনত্ব কি হলো? বাড়লো। তাহলে জলীয় বাষ্প ঘনত্ব, জলীয় বাষ্প ঘনত্ব বাড়লো। হ্যাঁ, যেহেতু জলীয় বাষ্প ভর বাড়লো, এখানে আগে কোনো ধরনের জলীয় বাষ্প ছিল না, কিন্তু এখন হুট করে জলীয় বাষ্প চলে আসে, তাহলে জলীয় বাষ্পের ভর বাড়লো, ভর বাড়লে ঘনত্ব বাড়ে, আমরা জানি জলীয় বাষ্পের ঘনত্ব বাড়লো। তাহলে আমরা কি বলতে পারি যে, আমরা কি এখানে আনতে পারি যে বায়ুর ঘনত্ব, হ্যাঁ দেখি আমরা যদি আবার একটু ব্রিফ করি যে আমাদের জলীয় বাষ্প বাড়ার কারণে বায়ুর ঘনত্ব কমে গেল, that means বায়ুর ঘনত্বের সাথে জলীয় বাষ্পের ভরের সম্পর্ক কি হবে? ব্যস্তানুপাতিক হবে। তাহলে বায়ুর ঘনত্বের সাথে জলীয় বাষ্প সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক, তাই না? আচ্ছা, এ এবং এরপরে আসলো হচ্ছে বায়ুর চাপ। তাহলে বায়ুর ঘনত্বের সাথে জলীয় বাষ্পের সম্পর্ক ব্যস্তানুপাতিক আমরা বুঝে গেলাম। তো এখানে এখন হচ্ছে বায়ুর চাপ। তো তুমি বায়ুর চাপই নর্মালি চিন্তা করো, যার ভর বেশি সে চাপও দিবে বেশি, খুব স্বাভাবিক ব্যাপার না? তুমি দশ বছরের একটা বাচ্চাকে মাথার উপরে তুলে ফেলতে পারবা, কিন্তু ষাট বছরের একটা বুড়াকে কি মাথার উপর তুলতে পারবা? পারবা না, কারণ তার ভর বেশি। তাহলে বায়ুর চাপ এখানে কি হবে বলতো? বায়ুর চাপ কি হবে ভাইয়া? বায়ুর চাপ নির্ভর করে কিসের উপর? বায়ুর ভরের উপর। তো তুমি এখানে আগে পুরোটা জুড়ে বায়ু ছিল, তখন বায়ুর চাপও বেশি ছিল। এখন এই জায়গার মধ্যে বায়ু নাই, এই জায়গার মধ্যে আছে জলীয় বাষ্প। তাহলে বায়ু আছে এই চারপাশে, পেরিফেরালি বা চারিদিকে, এই চারপাশে বায়ু আছে, মাঝখানে নাই। তাহলে বায়ুর পরিমাণ কমলো। বায়ু যদি কমে, বায়ুর ভর যদি কমে, বায়ুর চাপ কি হবে? কমবে। তাহলে আমি যদি আবার উল্টাভাবে বলি ব্যাপারটা, বায়ুর চাপ কমতেছে কেন? কারণ এই যে এখানে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তেছে। তাহলে জলীয় বাষ্পের সাথে বায়ুর চাপের সম্পর্ক কি হবে? ব্যস্তানুপাতিক, তাই না? ব্যাপারটা কি হইল? এই তো ব্যাপারটাই হচ্ছে এটা। হ্যাঁ, তাহলে আমরা আলটিমেটলি বলতে পারি বায়ুর ঘনত্ব বায়ুর চাপের সমানুপাতিক। আমরা কি এটা বলতে পারি না? বায়ুর ঘনত্ব বায়ুর চাপের সমানুপাতিক, বায়ুর চাপ জলীয় বাষ্পের ব্যস্তানুপাতিক। খুব সোজা একটা ব্যাপার। হুম, এবং এই জিনিসটাই আমাদের বইয়ে অনেক জটিল করে লিখেছে, তো মানে যাতে কেউ না বুঝে ব্যাপারটা। আচ্ছা, তো আশা করি এই জিনিসটা ক্লিয়ার। এর পরবর্তী একটা ব্যাপারে যাচ্ছি আমি, যে এখন তো এই ব্যাপারটা ক্লিয়ার। আচ্ছা, আমরা আরেকটা ব্যাপারে যে আবার আগে চিত্রটা আঁকি। তো এটা হচ্ছে আমাদের সে আগের চিত্রটা। এখন চিন্তা করতেছি আমি এখানে বায়ু নাই, হ্যাঁ আমি এখন বায়ু কথাটা বাদ দিলাম, আমরা এখন জলীয় বাষ্পতে চলে আসতেছি। তো এগুলো হচ্ছে জলীয় বাষ্প। হ্যাঁ, নিচ থেকে আমরা হচ্ছে তাপ দিব আগের মতো, সমস্যা নাই, তাপ দিলাম। তাহলে কি হবে, এক সময় জলীয় বাষ্প এখান থেকে এখানে যাবে, অর্থাৎ আমাদের যে পানি আছে বা তরল, তারা জলীয় বাষ্প হয়ে এখানে যাবে। এখানে ধরে নিলাম এখন কোনো জলীয় বাষ্প নাই। তো এখন এই ব্যাপারটা কি হইতে পারে, কেন এমন হচ্ছে? তো আমরা ডিফিউশন বা ব্যাপন নামে একটা টার্মের সাথে পরিচিত, আশা করি সবাই পরিচিত। তো পরিচিত না হলে খুব বেশি এখানে কনসার্ন বিষয় না, জাস্ট জানি হচ্ছে আমরা ডিফিউশন মানে বা ব্যাপন মানে হচ্ছে, শুধু এটাই মনে রাখবে এখান থেকে, ব্যাপন মানে হচ্ছে বেশি থেকে কমের দিকে যায়। হ্যাঁ, বেশি থেকে কম, অর্থাৎ যেখানে নাই সেখান থেকে কমের দিকে যায়। এবং একটা নির্দিষ্ট সময় পরে ব্যাপন কিন্তু বন্ধ হয়ে যায়, যখন দুই পাশে সমান হয়ে যায় তখন কিন্তু ব্যাপন বন্ধ হয়ে যায়। ওকে, বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, তাহলে আমি যখন এখানে তাপ দিচ্ছি, এই পানিগুলা তরল থেকে জলীয় বাষ্প হবে। যেহেতু এখানে কোনো ধরনের জলীয় বাষ্প নাই, এখানে জলীয় বাষ্প বেশি, এখানে নাই বা কম, তাহলে ব্যাপন প্রক্রিয়ায় জলীয় বাষ্পগুলো এখান থেকে এইখানে চলে যাবে। তাহলে এটা তো কমন সেন্সের ব্যাপার। আচ্ছা, এইখানে যাবে। ওকে, এখানে গেল। এখন আমি আরেকটা ছোট্ট করে একটা পাত্র আঁকলাম, সেম কাহিনী এখানেও, এখানে হচ্ছে সেম কাহিনী, ঠিক সেম। এখানে আমরা তাপ দিচ্ছি, এটা হচ্ছে একটা স্পেস বা বায়ুমণ্ডল আমি ধরে নিচ্ছি, কিন্তু বায়ু নাই, জলীয় বাষ্প নিয়ে কথা বলতেছি। তো এইখানে আগে থেকে হচ্ছে অনেক বেশি জলীয় বাষ্প আছে, হ্যাঁ একদম পুরা আগে থেকে। তাহলে আমাকে বলো যে তুমি তুমি যদি এখানে তাপ দাও, তাপ দিয়ে পানিকে যদি জলীয় বাষ্পে পরিণত করো, তারা কি উপরে যাইতে পারবে? পারবে না। কেন? কারণ হচ্ছে এখানে অলরেডি আগে থেকে অনেক জলীয় বাষ্প বসে আছে অলরেডি, এরা এলাকাটা দখল করে আছে। তাহলে এখান থেকে জলীয় বাষ্প কেন যাবে? যাইতে পারবে না, অর্থাৎ এখানে ব্যাপন হবে না। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। আচ্ছা, এই ব্যাপারটা যদি ক্লিয়ার হয়, আমি আরেকটু ডিপে যেতে চাই। এখন আমাদের যে আপেক্ষিক আর্দ্রতা, এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করব। আর্দ্র মানে হচ্ছে বাংলা ভাষায় ভেজা, ভেজা। আর্দ্র মানে হচ্ছে ভেজা। ভেজা মানে কি? ভেজা মানে হচ্ছে পানি। ভেজা মানে হচ্ছে পানি। ভেজা মানে হচ্ছে পানি। তো বায়ুমণ্ডলে পানি, পানি হিসেবে থাকে কি বায়ুমণ্ডলে? জলীয় বাষ্প, জলীয় বাষ্প। তাহলে আলটিমেটলি আমি যখন বলবো যে কোনো একটা জায়গার আর্দ্রতা বেশি, তাহলে আমি বলতে পারি জায়গাটা ভেজা, অর্থাৎ জায়গাটা বেশি ভেজা, অথবা জায়গাটার মধ্যে জলীয় বাষ্প বেশি, জলীয় বাষ্প বেশি। এই টার্মটা ইম্পর্টেন্ট, জায়গাটার মধ্যে জলীয় বাষ্প বেশি, হ্যাঁ এই টার্মটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। তাহলে আর্দ্রতা বেশি মানে ভেজা বেশি, ভেজা মানে তো পানি, পানি মানে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে। তাহলে আর্দ্রতা বেশি মানে হচ্ছে কি ভেজা, ভেজা মানে কি জলীয় বাষ্প বেশি কোনো একটা জায়গায়। ওকে, এখন এই জায়গাটা কেন ইম্পর্টেন্ট? সাপোজ এটা হচ্ছে বায়ুমণ্ডল, হ্যাঁ, তো বায়ুমণ্ডলের বলে দিলাম যে আর্দ্রতা বেশি, তাহলে কি দাঁড়াইলো? বায়ুমণ্ডলে জলীয় বাষ্প অনেক বেশি, জলীয় বাষ্প অনেক বেশি। তাহলে তুমি কোনো একটা জায়গা থেকে কি জলীয় বাষ্প এখানে আর প্রবেশ করাইতে পারবা? পারবা না। কেন? কারণ এখানে ডিফিউশন হবে না, আগে থেকে অনেক বেশি এখানে আছে, তাহলে এখানে ডিফিউশন হবে না। তাহলে এই ব্যাপারটা কেন ইম্পর্টেন্ট আমি একটু বলি। তোমরা যখন আজমলের শ্বসনতন্ত্র পড়বা, সেখানে হচ্ছে ফুসফুসের কিছু কাজের মধ্যে দেখবা যে আমাদের নতুন এডিশনে সম্ভবত চারশো থেকে ছয়শো আমাদের সময় ছিল, নতুন এডিশনে সম্ভবত ছয়শো থেকে আটশো মিলিলিটার পানি আমরা বাষ্প আকারে ত্যাগ করি, এরকম একটা লাইন লেখা আছে। হ্যাঁ, তো তুমি বাষ্প আকারে কিছু পানি ত্যাগ করো, হ্যাঁ, তো তুমি এখানে একজন মানুষ, সাপোজ এটা হচ্ছে একটা মানুষ, হ্যাঁ, তুমি বাষ্প আকারে কিছু পানি ছেড়ে দিবা, যাবে কোথায়? বায়ুমণ্ডলে। এখন বায়ুমণ্ডলের আপেক্ষিক আর্দ্রতা বেশি, আমি বলে দিলাম, বা আর্দ্রতা বেশি, আর্দ্রতা বেশি মানে কি? ভেজা, ভেজা মানে কি? বায়ুমণ্ডলে আগে থেকে অনেক বেশি জলীয় বাষ্প আসছে। তাহলে আগে থেকে যদি অনেক বেশি জলীয় বাষ্প থাকে বায়ুমণ্ডলে, তুমি কি বাড়তি জলীয় বাষ্প এখানে ছাড়তে পারবা? পারবা না। তাহলে আপেক্ষিক আর্দ্রতা বা আর্দ্রতা, বায়ুমণ্ডলে আর্দ্রতা যদি বেশি হয়, আর্দ্রতা যদি বেশি হয় সেটা কি আমাদের জন্য ভালো? ভালো না, কারণ তুমি তো পানি ছাড়তে পারতেছো না, তুমি নাক দিয়ে পানি ছাড়তে পারবে না, তাহলে এটা তোমার জন্য ক্ষতিকর। তাহলে কি হবে? আপেক্ষিক আর্দ্রতা যদি বেশি হয় সেটা আমাদের জন্য অস্বস্তিকর, অস্বস্তি, ওকে। তাহলে আর্দ্রতা অস্বস্তিকর এভাবে মনে রাখতে পারি। তো স্বস্তিকর কত? তোমরা তপনের বই উল্টাইলে পাবা যে স্বস্তিকর একটা আপেক্ষিক আর্দ্রতা মান দেওয়া আছে মানুষের জন্য স্বস্তিকর, এটা হচ্ছে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট। হ্যাঁ, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট এই ধরনের আপেক্ষিক আর্দ্রতা থাকলে এটা আমাদের জন্য স্বস্তিকর, আমরা নিঃশ্বাস নিতে পারি এবং জলীয় বাষ্প ত্যাগ করতে পারি। তাহলে এই ব্যাপারটা ক্লিয়ার। এখন আরেকটা ব্যাপার আমি এখানে একটু অ্যাড করতে চাই যে, তাহলে এই ব্যাপারটা ক্লিয়ার আমাদের। তাহলে আপেক্ষিক আর্দ্রতা যত বেশি হবে বায়ুমণ্ডলে সেটা আমাদের জন্য তত বেশি ক্ষতিকারক হবে। এখন আমি যে দেখালাম যে কোনো একটা জায়গা থেকে একই চিত্র আমরা আবার রাখতেছি, যেখানে তরল ছিল, এখান থেকে আমি যে তরল থেকে এখানে হচ্ছে আমরা তাপ দিয়ে, এই তরলকে তাপ দিয়ে যে আমরা জলীয় বাষ্প পাচ্ছি, এই ব্যাপারটাকে বলে, এই যে সাপোজ আমি ধরে নিলাম হচ্ছে এগুলো জলীয় বাষ্প, হ্যাঁ, এখান থেকে যাইতেছে। তাহলে তরল থেকে জলীয় বাষ্প পাওয়ার যে প্রক্রিয়া তাকে বলা হয় বাষ্পায়ন। তাকে কি বলা হয়? বাষ্পায়ন। তাহলে তুমি আমাকে বলো যে বায়ুমণ্ডলে আগে থেকে যদি অনেক বেশি বাষ্প থাকে, বা বায়ুমণ্ডল যদি আগে থেকে অনেক বেশি ভেজা থাকে, বা বায়ুমণ্ডলের আপেক্ষিক আর্দ্রতা যদি বেশি হয়, তাহলে এই যে বাষ্পগুলা এখান থেকে এখানে যাইতে পারবে না, তাহলে বাষ্পায়ন হবে কি হবে না? হবে না। তাহলে আপেক্ষিক আর্দ্রতা যদি বেশি হয় বাষ্পায়ন কি হবে? কম হবে। হ্যাঁ, এই কোয়েশ্চেনগুলো আসতে পারে। তাহলে আপেক্ষিক আর্দ্রতা যদি বেশি হয় বায়ুমণ্ডলের, বাষ্পায়ন কি হবে? কম হবে বা হচ্ছে ধীর গতিতে হবে, তাই না? ব্যাপারটা তো ক্লিয়ার। তাহলে আমরা একটু করে লিখি এখানে আর্দ্রতা, আর্দ্রতা বেশি মানে কি হবে? বাষ্পায়ন কম হবে বা হচ্ছে ধীর গতিতে হবে। এই ব্যাপারটা আশা করি ক্লিয়ার।
আচ্ছা, এতটুকু ক্লিয়ার হলে আমরা আর্দ্রতা নিয়ে কিছু টার্ম বলতে চাই যে তাহলে আর্দ্রতা মানে হচ্ছে ভেজা। আমরা একটু আগে যেটা বলতেছিলাম একটু আবার রিকেপ করি। আর্দ্রতা মানে হচ্ছে ভেজা, ভেজা মানে হচ্ছে জলীয় বাষ্প। তাহলে আর্দ্র মানে আমরা ধরে নিব কি জলীয় বাষ্প। ওকে, তো আমাদের চারপাশে বিশেষত হচ্ছে শীতকালে, তারপর হচ্ছে গরমকালে আমাদের যে সমুদ্রগুলো আছে অনেক বেশি উপর থেকে তাপ পড়ার কারণে সমুদ্রগুলো থেকে হচ্ছে বাষ্পায়ন হয়। হ্যাঁ, এই যে এটা এই টাইপের সাপোজ তুমি ধরে নাও হচ্ছে এটা এটা একটা সমুদ্র। হ্যাঁ, এটা একটা হচ্ছে সমুদ্র, উপর থেকে সূর্য তাপ পড়তেছে এখানে, এই তাপের চোটে এই যে সমুদ্রের পানিগুলো একসময় বাষ্পায়ন হয়ে জলীয় বাষ্প হয়ে উপরে উড়ে যায়, হ্যাঁ, বায়ুমণ্ডলে চলে যায়। এটা হচ্ছে বায়ুমণ্ডল। তো এখন এই যে সমুদ্রের পানি বা নদী নালার পানি বা পুকুরের পানিগুলো যে বাষ্পায়ন হয়ে উপরে উড়ে যাচ্ছে বা চলে যাচ্ছে, তাহলে এরা কি হারিয়ে যাবে? না। এরা কি হারিয়ে যায়? না। এরা কোথায় যায় আসলে, কোথায় যায়? এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। তাহলে আমি বলতে চাচ্ছি যে এই যে এখান থেকে যে বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পগুলো যাচ্ছে, তাদের তারা কোথায় যায়? তাদের তো একটা ফেট থাকবে বা ফলাফল থাকবে, তারা আসলে কোথায় যায়? তাহলে তারা আসলে কোথায় যায়, কোথায় যায় সেটা নিয়ে হচ্ছে আমরা এখন একটু আলোচনা করব। হ্যাঁ, কোথায় যায় জলীয় বাষ্পগুলো বাষ্পীভূত হয়ে? এক নম্বর হচ্ছে তুমি এটা একটা সিকোয়েন্সিয়ালি মনে রাখো, আমি যেভাবে মনে রাখতাম। এক নম্বর হচ্ছে তুমি চিন্তা করো যে আমরা হচ্ছে কি দেখি, আকাশের দিকে তাকালে আমরা মেঘ দেখি। হ্যাঁ, মেঘ দেখি। মেঘ কিন্তু আর কিছু না, মেঘ হচ্ছে, আমি যদি একদম সহজ বাংলায় বলি, মেঘ হচ্ছে জলীয় বাষ্পের জলীয় বাষ্পের গুচ্ছ। মেঘ হচ্ছে জলীয় বাষ্পের গুচ্ছ। মেঘ হচ্ছে জলীয় বাষ্পের গুচ্ছ। তা আকাশে আমরা মেঘ দেখি এক নাম্বার। মেঘ থেকে কি পড়ে? সাপোজ এটা হচ্ছে মেঘ, মেঘ থেকে কি পড়ে তুমি বলো তো? বৃষ্টি পড়ে। তাহলে বৃষ্টি, তাহলে এক নাম্বার হচ্ছে মেঘ, বৃষ্টি পড়ে। আচ্ছা, আমি এই জিনিসগুলো একটু পরে আবার লিখতেছি, জাস্ট আগে বুঝাই। তাহলে মেঘ থেকে কি পড়ে? বৃষ্টি পড়ে। আচ্ছা, ভালো কথা। তো শীতকালে তোমরা দেখবা হচ্ছে, শীতকালে সকালে উঠে তোমরা কি দেখো? কুয়াশা দেখো, কুয়াশা দেখো তোমরা, ধোয়ার মতো কুয়াশা। তো এগুলাই কিন্তু কি জলীয় বাষ্প, সবগুলো কিন্তু জলীয় বাষ্প। কুয়াশা দেখো। তো অনেকে বলবে ওই কুয়াশার সাথে সাথে আমরা তো হচ্ছে ঘাসের মধ্যে ভেজা ভেজা শিশিরও দেখি। ভেজা মানে হচ্ছে জলীয় বাষ্প। তাহলে শিশির দেখো তোমরা, শিশির।
শিশির দেখো, শিশিরও কি জলীয় বাষ্প, কিছুই না, শিশির জলীয় বাষ্প। এবং আরেকটা শব্দ হচ্ছে কুজ্জটিকা, কুজ্জটিকা, এটাও জলীয় বাষ্প, ওয়ান কাইন্ড অফ কুয়াশার মতো কুজ্জটিকা ব্যাপারটা। তাহলে আমরা এই জিনিসগুলো যদি একটু লিখি যে আমাদের জলীয় বাষ্প যারা উপরে উড়ে চলে যায় বাষ্পাবিত হয়ে, তাদের ফল কি? তাহলে জলীয় বাষ্প, জলীয় বাষ্প ঘনীভূত হয়ে কি তৈরি করে? তৈরি করে। তাহলে এই যে জলীয় বাষ্পগুলো উড়ে গেল, তারা একসাথে জমাট বদ্ধ হয়ে কি তৈরি করে? এক নম্বর হচ্ছে আমরা বললাম মেঘ তৈরি করে, হ্যাঁ। দুই নম্বর হচ্ছে মেঘ থেকে কি পড়ে? বৃষ্টি পড়ে, বৃষ্টি তৈরি করে। তিন নম্বর হচ্ছে তোমরা যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা তখন নিয়ারলি হচ্ছে শীতকাল থাকে, হ্যাঁ। তো শীতকালে তোমরা কি দেখো? কুয়াশা দেখো, হ্যাঁ। তাহলে কুয়াশা, কুয়াশা তৈরি হয়। চার নম্বর হচ্ছে কুয়াশারই একটা কাছাকাছি শব্দ হচ্ছে কুজ্জটিকা, কুজ্জটিকা। এবং পাঁচ নাম্বার হচ্ছে তোমরা ঘাসের মধ্যে শিশির দেখো, শিশির। ওকে, তাহলে এই পাঁচটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ যে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে কি তৈরি করে। তাহলে এগুলো খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আচ্ছা, আমরা একটু মেঘ নিয়ে কথা বলি, মেঘ নিয়ে একটু কথা বলি। মেঘ কি? মেঘ একটু আগে বললাম, মেঘ হচ্ছে জলীয় বাষ্পের গুচ্ছ, মেঘ। আচ্ছা, এই যে মেঘ, এরা হচ্ছে তাপরোধী পদার্থ, তাপরোধী পদার্থ। তাপরোধী পদার্থ মানে কি? তাপরোধী পদার্থ মানে হচ্ছে মেঘের ভেতর দিয়ে তাপ যাইতে পারে না। তাহলে মেঘের ভেতর দিয়ে তাপ যাইতে পারে না, তাহলে মেঘকে কি বলা হয়? তাপরোধী পদার্থ। এটা হচ্ছে ডেন্টাল উনিশ আসছে এই কোয়েশনটা, ডেন্টাল উনিশ, যে মেঘ একটি তাপরোধী পদার্থ। এখন আরেকটা পয়েন্ট হচ্ছে যে একটা কোয়েশন এরকম আসছে যে মেঘ শূন্য রাত্রি নাকি মেঘযুক্ত রাত্রিতে শিশির জমতে সহায়ক। ব্যাপারটা খুবই সিম্পল, আমরা ডিসকাশন করেছি যে তোমরা যদি কোয়েশনটা ধরতে পারো তাহলে পারবা। আশা দেখো যে মেঘ একটা কি? মেঘ হচ্ছে জলীয় বাষ্পের গুচ্ছ, জলীয় বাষ্প গুচ্ছ, হ্যাঁ। তাহলে তুমি সাপোজ এটা হচ্ছে আকাশ, হ্যাঁ, আকাশে আগে থেকে অনেকগুলো জলীয় বাষ্প জমা আছে, ওকে। তাহলে আমরা যদি বলছিলাম কি যে কোনো একটা জায়গায় জলীয় বাষ্প যদি আগে থেকে অনেক বেশি পরিমাণ থাকে, সেখানে বাইরে থেকে আর জলীয় বাষ্প যাইতে পারবে না। তাহলে শিশিরও একটা জলীয় বাষ্প, হ্যাঁ, শিশিরও একটা জলীয় বাষ্প। তাহলে তোমাকে শিশির জমাইতে হলে ফার্স্টে কী করতে হবে? পানি থেকে, সাপোজ এটা হচ্ছে তোমার নদ নদী পুকুর খাল বিল যেগুলা, এখান থেকে আগে জলীয় বাষ্পটাকে উপরে উঠতে হবে, সেখান থেকে বাড়িকে নিচে নামাইতে হবে। এটা হচ্ছে তোমার কি শিশির। এখন তোমার আকাশে হচ্ছে আগে থেকে আকাশে অনেক বেশি আকাশে হচ্ছে অনেক বেশি জলীয় বাষ্প, মানে মেঘ, আকাশে অনেক বেশি জলীয় বাষ্প, মেঘ বসে আছে, তাহলে তুমি এখান থেকে তার জলীয় বাষ্প উপরে তুলতে পারবে না। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, মেঘ যুক্ত রাত্রিতে, বা আমি যদি উল্টাভাবে বলি ব্যাপারটা, তোমাদের বইয়ে যে লাইনটা আছে সেই লাইনটা যদি আমরা বলি, যে ব্যাপারটা হইতেছে যে মেঘ শূন্য রাত্রিতে, শূন্য রাতে মানে কি, মানে হচ্ছে এখানে মেঘ নাই, মেঘ নাই মানে কি, মানে হচ্ছে এখানে জলীয় বাষ্প নাই। তাহলে এখানে যদি মেঘ না থাকে, এখানে যদি জলীয় বাষ্প না থাকে, তাহলে তুমি এখান থেকে জলীয় বাষ্প তুলতে পারবা, এখান থেকে জলীয় বাষ্প তুলে এখান থেকে কি করতে পারবা, জলীয় বাষ্প তুলতে পারবা, এবং এগুলো একসময় শিশির হয়ে এখানে ঘাসের উপর, এই যে ঘাসের উপর জমা থাকবে। হ্যাঁ, তাহলে মেঘ শূন্য রাতে শিশির জমতে পারে। ক্লিয়ার ব্যাপারটা? মেঘ শূন্য রাতে শিশির জমতে পারে বা মেঘ শূন্য রাত্রি শিশির জমার জন্য সহায়ক। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে শীতকালে চেয়ে বর্ষাকালে যে কাপড় হচ্ছে কি তোমার কম তাড়াতাড়ি শুকায়, শীতকালে কেন বেশি তাড়াতাড়ি শুকায়, এরকম একটা কোশ্চেন সম্ভবত। তো ব্যাপারটা হচ্ছে শীতকাল, শীতকালে বায়ুমণ্ডলে জলীয় বাষ্প কম, জলীয় বাষ্প কম। তো বায়ুমণ্ডলে যেহেতু জলীয় বাষ্প কম, তাহলে ব্যাপারটা কি হতে পারে, বায়ুমণ্ডলে যেহেতু জলীয় বাষ্প কম, বায়ুমণ্ডলে যেহেতু জলীয় বাষ্প কম, তাহলে কি হবে, সাপোজ আমরা এখানে একটা কাপড় শুকাইতে দিলাম, এই যে একটা কাপড় দিলাম এখানে, এই কাপড়ে কি আছে, জলীয় বাষ্প মানে পানি আছে, এই পানিগুলো একসময় বাষ্পিত হয়ে কোথায় যাবে, বায়ুমণ্ডলে। তো এখন শীতকালে বায়ুমণ্ডলে জলীয় বাষ্প কম, তাহলে যেহেতু বায়ুমণ্ডলে জলীয় বাষ্প কম, এখান থেকে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে চলে যেতে পারবে ইজিলি, তাহলে এইটা শুকায় যাবে। কিন্তু ইনকেস বর্ষাকালে বায়ুমণ্ডলে অনেক বেশি জলীয় বাষ্প থাকে, তাহলে বায়ুমণ্ডলে অলরেডি অনেক বেশি জলীয় বাষ্প, তাহলে সে এই কাপড় থেকে তো জলীয় বাষ্প আর এখানে যাইতে পারবে না, তাহলে বর্ষাকালে এই যে কাপড়টা অনেক ধীরে শুকাবে। সো এই ব্যাপারগুলো খুব ইন্টারেস্টিং, আমরা যদি এই জিনিসগুলো একটু বুঝে পড়ি তাহলে আমাদের জিনিসগুলো আয়ত্ত করতে খুব ইজি হবে। তো আশা করি আজকের লেকচারটা সবাই ক্লিয়ার। তো আমরা এখানে আজকে লেকচারের উপর ভিত্তি করে দুইটা কোয়েশ্চেন নিয়ে এসেছি। এখানে আমরা কোয়েশ্চেন দুইটা দুটি সলভ করি। এক নম্বর কোয়েশ্চেন হচ্ছে বায়ুমণ্ড বায়ুর বা বায়ুমণ্ডলের আপেক্ষিক আর্দ্রতা যদি কম হয় বা কম হলে বাষ্পায়ন হবে। এই কোয়েশ্চেনটা হচ্ছে কুয়েট আসছিল, দিনাজপুর বোর্ডে দু হাজার পনেরোতে আসছিল এবং মেডিকেল আসার মধ্যে একটা কোয়েশ্চেন। তাহলে তোমরাই বলো আজকের কোয়েশ্চেন, আজকের ক্লাস থেকে, যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কম মানে কি বায়ুমণ্ডলে জলীয় বাষ্প কম, তাহলে জলীয় বাষ্প যদি কম হয় তাহলে বাষ্পায়ন কি হবে?
দ্রুত গতিতে হবে। খুব সিম্পল একটা ব্যাপার। দুই নম্বর হচ্ছে বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ঘনীভবনের জন্য নিচের কোনটি সংগঠিত হয় না? মেডিকেলে আসার মতো একটা কোয়েশ্চন এবং সম্ভবত এটা ডেন্টাল আসছে, এটা হচ্ছে যশোর বোর্ড আসছে পনেরোতে। তো দেখো এখানে শিশির আছে, ছিল এটা, কুয়াশাও ছিল, বৃষ্টিও ছিল, কিন্তু আমরা ঝড় পাই নাই। তাহলে বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ঘনীভবনের জন্য নিচের কোনটি সংগঠিত হয় না? তাহলে আনসার কি হবে এখানে? এখানে বেসিক্যালি আনসার হবে কোনটা? আনসার হবে এটা, অর্থাৎ ঝড় সংগঠিত হয় না, আমরা এখানে ঝড় পাই নাই। ওকে, তাহলে এই দুইটা কোয়েশ্চেন খুবই ইম্পর্টেন্ট এবং আশা করি এ ধরনের কোয়েশ্চেনগুলো আসলে সবাই পারবেন। তো সবাইকে ধন্যবাদ।